হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা ছোট্ট করে আপডেট, ছোট নয় অনেক বড় আপডেট তো তোমাদের জন্য। তো যারা যারা সার্জেন ডিজে সার্জেনের ফ্যান আছো এবং যারা দেখতে যেতে পারো না, আমার অনেকের সাথেই দেখা হয় কম্পিটিশন দেখতে গিয়ে, তো যাদের ডিজে সার্জেন দেখার ইচ্ছা, তো যারা দেখতে যেতে পারেনি অনেক দূরে দূরে, আমাদের এই সাইডে লাস্ট এসেছিল বেলপাহাড়িতে, তো তারপরে আমাদের বেঙ্গলে আর ডিজে সার্জেন সেরকমভাবে বড় রোড শো বা কম্পিটিশন কথা হয়নি। তো তাদেরকে বলে রাখি, পশ্চিম মেদিনীপুরের নাড়াজোলে ডিজে সার্জেন আসছে জ্যৈষ্ঠ মাসের 21 এবং 22 তারিখ। তো ইংরাজি পড়ছে তোমার জুন মাসের 7 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, মানে 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত জুন মাসের। তো এটা হচ্ছে মে মাস চলছে, মে মাসের আজকে 12 বা 13 তারিখ। তোমার জুন মাসের তোমার হচ্ছে 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত নাড়াজোল কালী পুজো উপলক্ষে তো তোমার বাজবে সেট আপটা। তো তোমাদের তার আগে বলে দিই, এটা সোর্স বা তোমার হতে পারে যে অনেকে ভাবে যে অনেকে রুটি দেয় যে কম্পিটিশান হবে বা রোড শো হবে এরকমভাবে অনেকে লাইক কমেন্ট পাওয়ার জন্য। তো তোমাদের সোর্স বলে দিই এটা কোথা থেকে জানা। তো দেখো এই সাইডে একটা ফেসবুকে নামে এটা তোমাদের জন্য একটা পোস্ট দেখাচ্ছি। তো এই ভাইয়েরই তোমার হচ্ছে পোস্ট করেছে ফেসবুকে, চাইলে তোমরা ফেসবুকে গিয়ে ভাইকে ফলো করতে পারো বা তোমরা চেক করে দেখতে পারো। তো যারা এগ্রিমেন্ট করেছে তোমার কালকেই এগ্রিমেন্ট করেছে, তো দুদিনের জন্য বসে বাজানো সম্ভবত, তো বসেই বাজবে। তো যতটা সম্ভব এই যে এগ্রিমেন্ট কাগজটা, এটা স্ট্যাম্প এবং এটার সাইন শিবনারায়ণ মাহাতো এবং টোটাল যে এগ্রিমেন্টের যে তোমার সমস্ত কিছু শর্তাবলী দেওয়া আছে সমস্ত কিছু দেখে তো মোটামুটি এই কনফার্মই একটা পাওয়া যায় যে হ্যাঁ এটা কনফার্মই, তোমার যা কিছু এগ্রিমেন্ট কাগজটা এখানে ফেক মনে হয় না দেখে। তো তবুও তোমরা একবার ফেসবুকে গিয়ে চেক করে নিও। এই যে তোমাদের যে দেখালাম, আর তোমাদের এগ্রিমেন্টটাও আমি এখানে দিয়ে দিচ্ছি যে এগ্রিমেন্টটা হয়েছে এখানে। তো চাইলে তোমরা যেতে পারো নাড়াজোল কালী পুজো, তো যেখানে কিন্তু সম্ভবত আগের বছর প্রতি বছরই বড় বড় সেট থাকে, তো এবছর হয়তো ডিজে সার্জেনকে নিয়ে আসছে ওইখানকার পার্টির তরফ থেকে, বা পার্টি বা বসে বাজবে এরকম কিছু একটা বা শখে, যাই হোক। আমাদের এদিককার যারা আছো, যারা এখনো পর্যন্ত ডিজে সার্জেন দেখে উঠতে পারেনি বা যেতে পারেনি অনেক দূরে দূরে, তো তাদের শখ মিটে যাবে সামনাসামনি দেখার একটা বড় সুযোগ, যে ডিজে সার্জেন দেখতে পাবে সামনাসামনি। তো এটুকুই বলার ছিল। তো আমি যাব, যদি এটা কনফার্ম, যদি মানে কনফার্মই বোঝা যাচ্ছে, তো কনফার্ম হলে অবশ্যই যাব কম্পিটিশান দেখতে, এবং কম্পিটিশান হোক বা সিঙ্গেল বাজুক যাই হোক যাবো মোটামুটি দেখতে। তো আমাদের বাড়ির যখন এত কাছে, তো নাড়াজোল মানে জানো যে এটা হচ্ছে পড়ছে তোমার পশ্চিম মেদিনীপুরে, তো খুব বেশি দূরে নয়। তো যারা চাও তারা চাইলে যেতে পারো। তো আমি এগ্রিমেন্ট দিয়ে দিলাম আর জায়গাও বলে দিলাম। তো জায়গাটার নাম হচ্ছে সম্ভবত নাড়াজোল আমডাংরা কালী পুজো উপলক্ষে বোধহয় সম্ভবত। তো চলো বাই, আর দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো যদি এটা হয় অনেক বড় সুখবর আমাদের জন্য, যে বাইরের একটা সেট আপ বাইরে বা ঝাড়খণ্ড সাইডে, তাতে সেটা যে কোনো সেট আপই হোক না কেন আসছে এই সাইডে, তো তোমাদের একটা বড় সুযোগ। তো অনেকেই যাবে দেখতে, তো যারা শখ আছে দেখার, কোয়ালিটি দেখার, তো তারা যাবে অবশ্যই দেখতে। তো এটাই, এইটুকুই আপডেট তোমাদের জন্য দেওয়া ছিল। তো বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো।